আজ মমতাময়ী মমতা ব্যানার্জি এবং আমাদের জননেতা সাংসদ অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের আদর্শে আদর্শিত আমরা প্রত্যেকটা সৈনিক রানাঘাট দক্ষিণ বিধানসভা শুধু নয়, রানাঘাট দক্ষিণ, রানাঘাট উত্তর পশ্চিম, রানাঘাট উত্তর পূর্ব প্রত্যেকটা এলাকার মানুষ যাতে পরিষেবা পায়, বিধায়কের থেকে পরিষেবা পায়, সেই উদ্দেশ্যকে মাথায় রেখে আমরা রানাঘাটের বিশ্বাস পাড়াতে আমাদের বর্ষিয়ান নেতৃত্ব, আমাদের সকলের অভিভাবক, আমাদের অন্যতম পথপ্রদর্শক নদিয়া জেলার বাণীদা, বাণীদার ঠিক বাড়ির কাছে আমরা এই পার্টি অফিসটা, পার্টি অফিস বললে ভুল হবে, বিধায়ক অফিসের উদ্বোধন করেছি। তার নাম দেওয়া হয়েছে জনতার দরবার। এখানে সমস্ত মানুষ সমান পরিষেবা পাবে এবং আমি এটা জোর গলায় বলতে পারি, যারা আমাকে ভোট দেননি, যারা বিরোধী দল করেন, তাদের পরিষেবা সর্বাগ্রে দেওয়া হবে।